দুয়ানা তার দুঃখ ছিল, 14 আনা সুখ। জানালা পাড়ের গন্ধ মাখা চম্পাবরণ মুখ। সেও যদি যায় ঝাপসা হয়ে, সমীকরণ স্পষ্ট। দুয়ানা তার সুখ বাঁচে আর 14 আনা কষ্ট। কন্যে মুখে কিছুই বলো না, কন্যে তোমার সকল ছলনা। ডাইনির মতো চুল এলো করে ওইভাবে জানলার ধারে বসে আছিস কেন? কি হয়েছে তোর? রাগ? আধ ঘন্টা বসে আছি চুপ করে, চলে যাব?
রাগ করবো কার ওপরে?
হ্যাঁ, ঠিক এই কথাটাই আমি জানতে চাইছিলাম, রাগ করছিস কার ওপরে?
আমি রাগ করিনি, আমার কথা বলতে ভাল লাগছে না। আর কিছু বলবি?
না, বলবো না কিছু, আমি চললাম। তোর রোদ পোয়ানো দেখার জন্য আমি বসে থাকতে পারবো না।
কোথায় যাবি এখন?
যার নামে তোকে বলবো কেন?
রাগলে তোর কানগুলো বেগুনি হয়ে যায়, জানিস সেটা?
এই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, বলে দিলাম।
এই একটা কবিতা শোনাবি?
পারবো না। চম্পাবরণ কন্যে তোমার চক্ষে মেঘের খেলা, চম্পাবরণ রোদ নেমেছে ঠিক দুপুর বেলা। শাড়িটা পরে না তোকে বেশ কেমন একটা ইয়ে লাগছে।
ইয়েটা কি জঘন্য লাগছে বলতে বাজছে বুঝি? তোর মুখেও কিছু আটকায় তাহলে।
জানিস না বড়রা কি বলেছেন? সত্যম ব্রুয়াত প্রিয়ম ব্রুয়াত, অপ্রিয় সত্য বলতে নেই।
জঘন্য লাগছে তো?
আমি কি তাই বললাম? আসলে শাড়ি পরে তোকে অন্য রকম লাগছে। বিকেলবেলার রোদটা সরে গেলে বোধহয় তোকে আবার তোর মতন লাগবে।
এখন কার মতো লাগছে?
তোর মতোই, তবু যেন তুই নয়। আচ্ছা, তোর চুলগুলো কি মেঘবরণ?
রাজকন্যা বলছিস আমাকে?
তাই কখনো বলতে পারি? রাজা গজার খুব আকাল দেশে, শেষ অব্দি রাজপুত্র জোটাবি কোত্থেকে?
রাখাল ছেলেও কি জুটবে না একাধটা?
ঠাকুরমার ঝুলি হাতড়ে দেখ, পেলেও পেতে পারিস। আসলে তোকে বোধহয় খুব সুন্দর লাগছে, আর মনে হচ্ছে তুই অনেক অনেক দূরে। আচ্ছা, ট্রাম লাইনের ওপর ওটা কি পাখি রে?
কাক নয়, চড়ুই। শালিকও নয় দেখছি। এই শহরে পাখি বলতে আর একটাই, ওটা মন পাখি।
চোখের কোণে মুক্তা দোলে, হাসলে ঝরে আলো, নীলাম্বরী উপচানো তার কেশের বরণ কালো।
এই কনুইয়ে ব্যান্ডেড লাগিয়েছিস কেন রে?
কেটে গেছে একটা কঠিন ক্যাচ নিতে গিয়ে।
কাটলো কি করে? এখনো ক্রিকেট খেলে যাচ্ছিস? পরীক্ষার কটা দিন বাকি।
পরীক্ষার সঙ্গে ক্রিকেটের সম্পর্ক যে ব্যস্তানুপাতিক সেটা কিন্তু আমার জানা ছিল না।
7 পেপারে প্রিপারেশন কেমন হয়েছে?
ফেল করবো ওটাতে, ডাহা ফেল।
আর 8 পেপার? বলতে একটুও লজ্জা করছে না।
<laughs> আরে আমার মতো খারাপ ছাত্র কিছু না থাকলে ক্যালকাটা ইউনিভার্সিটি যে লাটে উঠবে।
বছর বছর এক্সামিনেশন ফিস দিয়ে টিকিয়ে রেখেছি আমরাই।
ক ঘন্টা পড়ছিস দিনে?
সারা রাত। সকালে প্রথম ট্রামটাকে রওনা করে দিয়ে তবে আমি ঘুমোতে যাই।
সারা রাত পড়ছিস?
সারা রাত জাগছি অন্তত।
কি করছিস সারা রাত জেগে?
ঘুমিয়ে পড়লে না কলকাতা শহরকে খুব বোকা বোকা লাগে। ল্যাম্পপোস্টগুলো হাই তোলে মাঝে মাঝে। আমার পড়ার টেবিলের সামনে যে জানলাটা, ওটা ঠিক উল্টো দিকে রাস্তায় একটা টিউবওয়েল আছে। ওইটা ঘুমের মধ্যে খুব কথা বলে। তখন নেড়িগুলো এসা ধমক লাগায় না, কি বলবো তোকে।
সারা রাত এইসব পাগলামি
পাগলামি কেন হবে? এছাড়াও পরীক্ষায় পাশ করবার জন্য কত রকম কসরত করি। কাল রাতেই খাতা ভর্তি করে তোর নাম লিখেছি প্রতি পাতায় 108 বার।
কেন?
তোর মতন ভালো ছাত্রী আমাদের ডিপার্টমেন্টে আর আছেটাকে বল? যদি তোর নাম জপ করে উতরে যাই কোনো মতে।
শুধুই তাই?
না, এছাড়াও আছে। তোর নামটা লিখলে না বেশ লাগে দেখতে। কন্যে কন্যে চম্পা বরণ, কাজল চক্ষু বশীকরণ। পরীক্ষার পরে কি করবি?
ইচ্ছে আছে জেএনইউতে পড়াবো। তুই কিছু ভাবছিস?
বাবার কিছু নেই তো, পরের বার পরীক্ষা দেওয়ার জন্য আবার তৈরি হব। এই, তুই সত্যি দিল্লি চলে যাবি?
যদি সুযোগ পাই যাব।
ধুৎ, পারবিই না যেতে। কাকু কিছুতেই তোর মতো একটা পুঁচকে মেয়েকে দিল্লিতে একা থাকতে দেবেন না।
আমি তোর থেকে 3 সপ্তাহের বড়, এটা মনে রাখিস। আর দিল্লিতে একা থাকতে যাব কেন? মাসির বাড়ি তো আছেই।
কেন মাসি দিল্লিতে থাকেন কেন? আর জায়গা পেলেন না থাকার?
মাসির দিল্লিতে থাকার কারণটা খুব সহজ, মেসোমশাই থাকেন ওইখানে তাই। কিন্তু তোর এত রাগ কেন দিল্লির ওপরে?
তুই দিল্লিতে যেতে চাইছিস কেন সেটা বল।
পড়াশোনা করার জন্য।
পড়াশোনা করার জন্য কলকাতা ছেড়ে চলে যাবি তুই?
হ্যাঁ যাব।
তুই জানিস তুই চলে গেলে কলকাতা শহর মুখ গোমড়া করে বসে থাকবে, ভিক্টোরিয়ায় পরি ঘুরবে না, আর ফুচকাওয়ালার কবিরাজি ওষুধের কোঅপারেটিভ স্টোর খুলবে।
আর তুই কি করবি?
তোর সঙ্গে আমার কি? আমি কিছুই করবো না। আর করবো নাই বা কেন? সারাদিন ক্রিকেট খেলবো, রোজ বিকেলে দুটো করে এগ রোল খাবো ওই সেনাপতির দোকান থেকে, আর সারা রাত্রির ফুটপাতের সঙ্গে গল্প করবো, যা ইচ্ছে করবো, যা খুশি করবো। কি দরকার তোর এত পড়াশুনো করা শুনি?
তুই সারা দিন ক্রিকেট খেলবি, সারা রাত ফুটপাতের সঙ্গে গল্প করবি, বছর বছর পরীক্ষা দিবি, যা ইচ্ছে করবি। আমি যদি পড়াশোনা করে চাকরি না করি, রোজ বিকেলে তোকে দুটো করে এগরোল খাওয়াবে কে?